উচ্চ রক্তচাপের সাথে আমাদের শরীরের যে পার্ট বা অংশগুলি জড়িত সেগুলির মধ্যে অন্যতম হল heart, রক্তনালী ও মস্তিষ্ক। এখন আমরা দেখব উচ্চ রক্তচাপ তৈরির ক্ষেত্রে এগুলির মধ্যে কার কী ভূমিকা। যেমন ধরুন, আমাদের দুইটি পায়ের মধ্যে একটি পায়ের শিরা ও ধমনী দিয়ে রক্ত চলাচল স্বাভাবিকভাবে করিতেছে, আর অন্য পায়ে শিরা ও ধমনী দিয়ে রক্ত চলাচল স্বাভাবিকের চেয়ে কম চলাচল করিতেছে। অর্থাৎ কোনো না কোনো বাধার সম্মুখীন হয়ে অল্প পরিমাণে রক্ত চলাচল করিতেছে। এর ফলে যেই পায়ে রক্ত চলাচল কম সেই পায়ে পুষ্টি ও অক্সিজেন কম পাবে। সেই কারণে উক্ত পায়ের কোষগুলি দুর্বল হবে এবং রোগী অস্বস্তি বোধ করবে। এই পায়ের যে সমস্যা হচ্ছে এই বিষয়টা ওই পায়ে থাকা স্নায়ুগুলি মস্তিষ্কে সংকেত পাঠাতে থাকে। তখন মস্তিষ্ক উক্ত পায়ের কোষগুলিতে পুষ্টি ও অক্সিজেন সরবরাহ বাড়িয়ে সবল রাখার জন্য হার্টকে বলে, তুমি চাপ বাড়িয়ে দাও। মস্তিষ্কের হুকুমে heart তখন চাপ বাড়িয়ে দেয়। এর ফলে উক্ত পায়ে পুষ্টি ও অক্সিজেন সরবরাহ আগের তুলনায় বেড়ে যায়। এভাবে heart সাময়িকভাবে সমস্যা দূর করার চেষ্টা করে। এর ফলে শরীরে রক্তের চাপ বেড়ে যায়। এই অবস্থায় রোগী ডাক্তারের কাছে গেলে প্রেশার মেপে দেখা যায় উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ কমানোর জন্য রোগীকে ঔষধ দেওয়া হয়। ঔষধের ফলে রোগীর হার্টের চাপ ও গতি কমে যায় এবং উচ্চ রক্তচাপও কমে যায়। উচ্চ রক্তচাপ কমে ঠিকই, কিন্তু পূর্বের সেই মূল সমস্যা থেকেই যায়, অর্থাৎ এক পায়ের পুষ্টি ও অক্সিজেন সরবরাহ কম হওয়া, সেই সমস্যাটা থেকেই যায়। তবে একটা কথা বলে রাখা ভালো, এখানে উদাহরণস্বরূপ দুইটি পায়ের কথা বলা হয়েছে। এই সমস্যা শরীরের যে কোনো অংশে হতে পারে। এর মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে হার্টের উপর জোর জবরদস্তি করে আমরা রক্তচাপ কমিয়ে রাখলাম। ঔষধের কার্যকারিতা যতক্ষণ থাকবে রক্তচাপও ততক্ষণ কম থাকবে। আর ঔষধের পাওয়ার শেষ হওয়ার পর আবার আমাদের শরীরের অটোমেটিক ব্যবস্থার কারণে রক্তচাপ বেড়ে যাবে। মূল সমস্যার সমাধান না করে ঔষধ খেয়ে রক্তচাপ কমিয়ে রাখলেও রোগীর শরীরে স্বস্তি ফিরে আসে না। একদিকে ঔষধের চাপ, অপরদিকে মূল সমস্যা থেকে যাওয়া। মূল সমস্যার সমাধান করতে চাইলে heart থেকে ধমনীর মাধ্যমে রক্ত বাধাহীনভাবে যাতে সমস্ত শরীরে ছড়িয়ে পড়তে পারে এবং সমস্ত শরীর থেকে রক্ত শিরার মাধ্যমে বাধাহীনভাবে যেন হার্টে চলে আসতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। এখন আমরা জানব শরীরের ভেতর রক্ত চলাচলে কী ধরনের বাধার সম্মুখীন হতে পারে। বাধা অনেক ধরনের হতে পারে, তার মধ্যে অন্যতম হলো কোনো জীবাণুর সংক্রমণের কারণে রক্তনালী ফুলে গিয়ে রক্ত চলাচলে বাধার সৃষ্টি হতে পারে। রক্তনালীর কোথাও জমাট রক্তের চাকা বা দলা আটকা পড়ে রক্ত চলাচলে বাধার সৃষ্টি হতে পারে। রক্তনালীর ভিতরের দেয়ালে চর্বি জমে বাধার সৃষ্টি হতে পারে। রক্তনালী শুকিয়ে চিকন হয়ে বাধার সৃষ্টি হতে পারে। এছাড়া রক্তনালীতে টিউমার হলেও রক্ত চলাচলে বাধার সৃষ্টি হতে পারে। এখানের আলোচনা থেকে আমরা উচ্চ রক্তচাপ এবং উচ্চ রক্তচাপের মূল রহস্য সম্পর্কে বুঝতে পারলাম, কিন্তু এই সমস্যার সমাধান কিভাবে করা যেতে পারে?